দীর্ঘ সামার শেষ হওয়ার পর আজকে কোনো কোনো জায়গায় স্কুল খুলে গিয়েছে। আগামীকাল এবং পরশু বাকি সব জায়গায় স্কুলের প্রথম শিক্ষা কার্যক্রম শুরু হবে এই বছরের। কিন্তু আজকে প্রথম শিক্ষা কার্যক্রমের দিনেই সারা ব্রিটেনে এই মুহূর্তে একটি থান্ডারস্টর্ম এবং বৃষ্টিপাতের সতর্কতা চলছে। আবহাওয়ার অবস্থা আজকে সকালেই লন্ডন থেকে, লন্ডনের রাজধানী লন্ডনে আপনারা দেখতে পাচ্ছেন খারাপ। শুধুমাত্র যে রাজধানী লন্ডন সেটা নয়, পুরো ব্রিটেনেই কিন্তু আবহাওয়ার এই খারাপ অবস্থা বিরাজ করছে। সারা দেশে আজকে এবং আগামীকাল দিনের একটি বেশিরভাগ সময় পর্যন্ত যেই বিদ্যুৎ চমকাবে, প্রচুর বিদ্যুৎ চমকাবে, কোনো কোনো জায়গায় বজ্রপাত হতে পারে। এর পাশাপাশি ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হবে পুরো ব্রিটেনে এবং দু একটা জায়গার কথা বলা হচ্ছে যেখানে ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার আশঙ্কার কথা বলা হচ্ছে। এবং এই কারণে ফ্লাড মানে ফ্ল্যাশ ফ্লাড, যেটা হঠাৎ করে তাৎক্ষণিকভাবে যে বন্যাটা হয়, সেই বন্যাটা যেটা স্বল্পস্থায়ী বন্যা, সেই বন্যার সম্ভাবনার কথাও বলা হচ্ছে। আপনারা জানেন যে চলতি বছরে কিন্তু যে সামার, যেভাবে আসলে ব্রিটেন ব্রিটিশরা সামার প্রত্যাশা করেন সেইভাবে সামার কিন্তু আসেনি। খুব যে গরম ছিল সেরকম না, কয়েকদিন হয়তো যেই ধরনের সামার প্রত্যাশা করেন সেরকম ছিল, কিন্তু পুরোটা সময় জুড়েই এরকম ঠান্ডা, বৃষ্টিপাত এবং নানান ধরনের আবহাওয়ার সতর্কতার ভিতর দিয়েই ব্রিটিশবাসীদেরকে যেতে হয়েছে। এদিকে আপনারা জানেন যে এই খারাপ আবহাওয়ার মধ্যে আবার ট্রাভেল কাওয়াস শুরু হয়েছে ব্রিটেনে, বিশেষ করে রাজধানী লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে সেখানে স্ট্রাইক চলছে। এম টোয়েন্টি ফাইভ মোটরওয়ে সহ বেশ কয়েকটি মোটরওয়েতে দীর্ঘ সারি তৈরি হয়েছে, গাড়ির সারি, কারণ সেখানেও যে আবহাওয়া খারাপ এবং দুর্ঘটনাজনিত কারণে সেখানে দীর্ঘ লাইন তৈরি হয়েছে। সব কিছু মিলিয়ে মানে যে সামারের পর প্রথম যে স্কুলটি খুলেছে বা আগামী দু একদিনের মধ্যে যে স্কুলগুলো খুলবে সেটা আসলে একটু ডিস্ট্রাকশনের ভিতর দিয়ে যেতে হবে বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। সারা দেশের বেশিরভাগ এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই প্রচণ্ড বৃষ্টিপাত এবং বজ্রপাত এবং বিদ্যুৎ চমকানোর কারণে। A S M Masum, Runner T V, London.